আসসালামু আলাইকুম সবাই, আমি মোহাম্মদ বদিউজ্জামান শিবলু। আপনারা অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন যে আমার remote দিয়ে ভয়েস কানেক্ট হচ্ছে না টিভির সাথে, রিমোটের সাথে টিভিতে পেয়ার করা আছে তারপরেও ভয়েসে কাজ করছে না, কি সমস্যা হতে পারে। যার কারণে আজকে আমি দেখাবো যে কি ধরনের সেটিং প্রবলেম হলে আপনারা এর সমাধান পেতে পারেন। সর্বপ্রথম আমাদেরকে দেখতে হবে রিমোটের সাথে টিভির পেয়ার কানেকশন আছে কিনা। কাজে আমরা আগে চেক করে নেই। চেক করার জন্য উপরে যেতে হবে সেটিং অপশনে। সেটিং অপশনে চলে গেলাম আমরা, সেটিং অপশনে ওকে দিতে হবে। নিচের দিকে চলে আসবো। হ্যাঁ, যেভাবে remote paired করা হয়, এই যে remote and accessories, remote and অ্যাক্সেসরিজে যখন আসবো তখন এখানে আমাদের দেখাচ্ছে অলরেডি একটা টিভির remote এখানে কানেকশন দেয়া আছে। আমাদের এমনও হতে পারে যে টিভির remote কানেকশন দেয়া আছে তারপরেও আমাদের টিভিতে ভয়েস কাজ করছে না। সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এখন আমরা আবার ব্যাক যাব হোম পেজে। হোম পেজে গিয়ে সেটিংয়ে চলে আসবো। এই যে এখানে সেটিং অপশনে চলে আসবো। সেটিংয়ের পাশেই দেখেন একটা মেইল অ্যাড্রেস দেওয়া আছে। সেটিংয়ের পাশেরটা এটা হচ্ছে মেইল অ্যাড্রেস। এই মেইল অ্যাড্রেসে আমরা ওকে দিব। ওকে দেওয়ার পরে এখানে চলে আসবে মেইল। মেইলের নিচে আসে হচ্ছে ম্যানেজ অ্যাকাউন্ট। ম্যানেজ অ্যাকাউন্টে যখন আমরা ক্লিক করব তখন আমাদের এখানে অপশনগুলো চলে আসছে। হ্যাঁ, অপশনগুলো চলে আসছে। এই যে এইখানে আমাদের যে মেইলটা ওপেন করা আছে এই মেইলটাতে ওকে দিলাম। ওকে দেওয়ার পরে আমাদের এই যে গুগল অ্যাসিস্ট্যান্ট, গুগল অ্যাসিস্ট্যান্টে ওকে দিতে হবে। তখন আমাদের এইখানে দেখাবে যে ভয়েস কন্ট্রোল, ভয়েস কন্ট্রোল দেখবেন আপনারটা অফ করা আছে। যখন এই অপশনটা ভয়েস কন্ট্রোলটা অফ করা থাকবে তখন কিন্তু আপনার ভয়েসে কাজ করবে না। তাহলে আমাদের সেটিংয়ে এসে এই ভয়েস কন্ট্রোলটা অন করে দিতে হবে। অন করে দিলেই আমাদের টিভিতে রিমোটের মাধ্যমে ভয়েস কানেক্ট হবে। সেই সাথে আপনি রিমোটের মাধ্যমে যে কোনো জিনিস সার্চ করে দেখতে পারবেন। সেক্ষেত্রে তো বলাই আছে যে এটা হচ্ছে আমাদের ভয়েস সার্চ করার জন্য বাটন, এটা চেপে ধরে রেখে যেটাই বলবেন সেটাই আপনাকে সার্চ করে দেখিয়ে দিবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আপনাদের সকলকে ধন্যবাদ।